বেদ পাঠশালা বন্ধু অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা প্রিয় শ্রোতা বন্ধু বেদ পার্সাল অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম অধ্যয়ন করছি গতদিনে আমরা যীশুখ্রিস্টের পরীক্ষার বিষয়ে আলোচনা করছিলাম মধ্যলিখিত সুসমাচারের চার অধ্যায়ে আমরা দেখি যীশুখ্রিস্ট প্রান্তরে গমন করেছেন এবং সেখানে শয়তান তার পরীক্ষা করছে শয়তান এইভাবে তার পরীক্ষা করেছিল যীশুখ্রিস্ট চল্লিশ দিন ও রাত উপবাস করেছিলেন তিনি এই সময় কিছুই গ্রহণ করেননি শয়তান যখন তাকে পরীক্ষা করছিল তখন তিনি প্রকৃতই প্রচন্ড ক্ষুধার্থ ছিলেন শয়তান যীশু খ্রীষ্টকে বলেছিল তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায় এরপর প্রথম তিনটি সুসমাচারে খ্রীষ্টের প্রথম কথা এই পরীক্ষার উত্তর রূপে দেখি তিনি বলেছিলেন লেখা আছে ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশুখ্রিস্ট সেই পরীক্ষার সময়ে তার পরীক্ষককে পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন আদিপুস্তকের তিন অধ্যায় বর্ণিত আদম ও হবার পরীক্ষা এবং যীশু খ্রীষ্টের পরীক্ষার মধ্যে কিছু আকর্ষণীয় মিল দেখা যায় যদি আপনি আদিপুস্তকের তিন অধ্যায়টি খুব ভালো করে পড়েন এবং বোঝেন যে ইহা প্রকৃতই কি বলছে তাহলে দেখবেন যে ইহা বলে শারীরিক প্রয়োজনকে সর্বাগ্রে রাখো তারপর আত্মিক প্রয়োজনকে দ্বিতীয় স্থানে রাখো ঈশ্বর মানুষের মধ্যে একটা আন্তরিক মনুষ্য এবং একটা বাহ্যিক মনুষ্য সৃষ্টি করেছেন ঈশ্বর মনুষ্যকে মাটি থেকে নির্মাণ করে নাকে ফুঁ দিয়ে প্রাণবায়ু প্রবেশ করিয়েছিলেন এইভাবেই ঈশ্বর মানুষের মধ্যে আন্তরিক ও সৃষ্টি করেছিলেন পবিত্র শাস্ত্র ইহা অনন্তকাল স্থায়ী এই আন্তরিক মনুষ্যই ঈশ্বরের সাদৃশ্যের সৃষ্টি হয়েছে সেই জন্য পবিত্র শাস্ত্রে অবিরত বলা হয়েছে যেন মানুষ এই আন্তরিক মনুষ্যের সঠিক মূল্য নির্ধারণ করে মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে সে বাহ্যিক জাগতিক বাহ্য মানুষের থেকে আত্মিক ও আন্তরিক মনুষ্যকে বেশি মূল্য দিতে যীশুখ্রীষ্টের প্রথম পরীক্ষা আদম হবার পরীক্ষার সঙ্গে প্রায় মিলে যায় যাই হোক সুসমাচারে ঈশ্বরের পুত্র যীশুখ্রীষ্টকে প্রতারিত করা হয়নি এই একই পরীক্ষার ক্ষেত্রে যীশুখ্রিস্টের উত্তর ছিল লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচবে আদিপুস্তকে শয়তান প্রশ্ন করেছিল ঈশ্বর বলেছেন কি আদম হবা উত্তরে বলেছিল হাঁ ঈশ্বর বলেছেন তখন শয়তান বলেছিল ইহা সত্যি নয় লক্ষ্য করুন এখানে ঈশ্বরের বাক্যকে পরীক্ষা করা হচ্ছে প্রশ্ন করা হচ্ছে তার বাক্য পালন করা হচ্ছে না আর সেই জন্যেই মানুষ ব্যর্থ হয়েছিল এখানে মূল বিষয়টা হলো যদি তুমি বাঁচতে চাও ঈশ্বরের বাক্য তোমাকে দেখাবে কিভাবে বাঁচতে হয় এই জন্যেই বলা হয় বাইবেল সমস্তটাই জীবন সম্পর্কীয় এবং জীবনই আপনাকে বাইবেল বুঝতে সাহায্য করবে বাইবেল এবং জীবন পরস্পরের প্রতি আলো প্রদর্শন করে বাইবেলের উদ্দেশ্যই হল যেন আমরা জীবন ধারণ করতে পারি যীশুখ্রিস্ট তার প্রথম পরীক্ষায় এই এইরকম প্রতিক্রিয়াই ব্যক্ত করেছিলেন যীশুখ্রিস্টের সামনে একটা পরীক্ষা ছিল সর্বোপরি তিনি স্ত্রীলোকের গর্বজাহাত ছিলেন তার ভাই এবং বোনেরা ছিল তিনি নাসরাত নামক ছোট্ট একটা জায়গায় বাস করতেন এবং সকলেই তাকে জানত একদিন তিনি বললেন যে আমি তোমাদের সহিত ঈশ্বর আমি হয়তো মানুষের মতো দেখতে কিন্তু শুধুমাত্র মানুষ নই আমি ঈশ্বর মনে করুন আপনার ভাই হঠাৎ করে একদিন আপনাকেই একই কথা বলল আপনি তখন কি করবেন আপনার কি মনে হবে না যে আপনার ভাই পাগল হয়ে গেছে যীশু খ্রিস্টের সামনেও ওই পরীক্ষায় উপস্থিত হয়েছিল তাঁর সমস্যা ছিল কিভাবে তিনি লোকেদের বলবেন যে তিনি ঈশ্বর যাই হোক শয়তান যীশু খ্রিস্টকে দ্বিতীয়বার পরীক্ষা করার জন্য তাকে জিরুসালেম মন্দিরের সর্বোচ্চ চূড়ার উপর নিয়ে গিয়ে বলেছিলেন তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো কেননা লেখা আছে তিনি আপন দুধগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে এখানে লক্ষ্য করুন যে শয়তানও পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করতে পারে তারপর যীশুখ্রিস্ট আবার পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করে উত্তর দিয়েছিলেন লেখা আছে তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না মনে করুন আপনি কোন বিশ্ববিদ্যালয়ে কোন একটি বিষয় নিয়ে পড়তে চাইছেন এবং আপনার মনে হলো যে ওই বিশ্ববিদ্যালয়ের ওই বিষয় বিভাগের যিনি প্রধান তাকে আপনার বাড়িতে ডেকে তার পরীক্ষা করে দেখবেন যে তিনি পড়াবার যোগ্য কিনা কিন্তু ইয়া কি সম্ভব এখন লক্ষ্য করুন শয়তানকে যীশুখ্রীষ্ট বলেছিলেন যে কোন মানুষ যখন নিজেকে বিশ্বাসী মনে করে তার অর্থ এই নয় যে সে ঈশ্বরকে পরীক্ষা করতে পারে কিন্তু ঈশ্বর মানুষকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে পরীক্ষা করতে পারেন কিন্তু মানুষ কখনোই কোনোভাবে ঈশ্বরে পরীক্ষা করতে পারে না ঈশ্বরকে পরীক্ষা করার ইচ্ছা আমাদের মধ্যে কোথা থেকে আসে কোথা থেকে আমাদের কাছে এই ধারণা আসে যে আমাদের কাছে ঈশ্বরে কিছু প্রমাণ করা উচিত এরপর যীশু খ্রিস্টকে শয়তান যে তৃতীয় পরীক্ষা করেছিলেন তা বোঝার জন্য আপনাকে একটা বিশেষ উপদেশের বিষয়ে বুঝতে হবে যা পবিত্র শাস্ত্রের সর্বত্র দেখতে পাওয়া যায় পবিত্র শাস্ত্রে এই বিশেষ উপদেশ মাত্র দুটি কথায় প্রকাশ করা হয়েছে সেই দুটি কথা হল প্রথমে ঈশ্বর ঈশ্বরকে সর্বপ্রথমে স্থান দেওয়া মোটেই জটিল কোনো বিষয় নয় ঈশ্বরকে প্রথমে রাখা হয়তো সহজ বিষয়ও নয় কিন্তু তা জটিল বিষয়ও নয় লক্ষ্য করুন যদি ঈশ্বর সর্বপ্রথম স্থানে থাকেন তাহলে অন্য কেউই প্রথম স্থানে থাকবে না যীশুখ্রীষ্টের উপর শয়তানের তৃতীয় আক্রমণ আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে শয়তান যীশু যীশুখ্রীষ্টকে বলেছিল তুমি ঈশ্বরের স্থানে সর্বপ্রথমে অন্য কিছু রাখো তুমি আমাকে সেই স্থানে রাখো তখন খ্রিস্ট আরেকবার পবিত্র উদ্ধৃত করে বলেছিলেন লেখা আছে তোমার ঈশ্বর প্রভু কি প্রণাম করিবে কেবল তাহারই আরাধনা করিবে লক্ষ্য করুন যদি আপনি কেবলমাত্র ঈশ্বরেরই সেবা করেন তাহলে আপনি অন্য আর কারোরই সেবা করতে পারবেন না যদি সদাপ্রভু আমার পালক হন তাহলে অন্য কেউ কিভাবে আমার পালক হতে পারে কিভাবে আমাদের স্ত্রী বা স্বামী বা পিতামাতা আমাদের পালক হতে পারে যেখানে স্বয়ং ঈশ্বর আমাদের পালক যীশুখ্রিস্টের শিক্ষায় এই বিষয়টির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে পবিত্র সুষমাচারে আমরা দেখি যীশুখ্রিস্ট বলছেন তোমার জীবনে উপস্থিত সমস্ত লোকেদের আগে আমাকে তোমার জীবনের প্রথম স্থান দিতে হবে তোমার জীবনের থেকেও তোমার কাছে আমার গুরুত্ব আরো অনেক বেশি হওয়া উচিত আমাকে অবশ্যই তোমার সর্বপ্রথমে স্থান দেওয়া উচিত যিশুখ্রিস্ট এই শিক্ষায় দিয়েছিলেন এবং এইভাবেই তিনি শয়তানকে দূর করেছিলেন যিশুখ্রিস্ট যখন শয়তানের এই তিনটি পরীক্ষাতেই শয়তানকে পরাজিত করেছিলেন তখন আমরা দেখি যে শয়তান কিছু সময়ের জন্য তাকে ছেড়ে গেছিল আমি বিশ্বাস করি যে যীশুখ্রিস্ট যতদিন এই পৃথিবীতে ছিলেন শয়তান অবিরত এইভাবে তাকে পরীক্ষা করে গেছেন খ্রিস্টের উপরে সর্বদা শয়তান মারাত্মক আক্রমণ করত যীশু এই সংকটের তাৎপর্য কি ঈশ্বরতত্ত্ববিদেরা প্রশ্ন করেন তিনি কি ব্যর্থ হতে পারতেন যিশুখ্রীষ্টকে যখন সেই প্রান্তরে পরীক্ষা করা হচ্ছিল তখন একবারও কি ঈশ্বরের মনে হয়েছিল যে যদি তিনি সেই প্রথম আদবের মতো ব্যর্থ হন ঈশ্বরতত্ত্ববিদেরা বলেন না তিনি কোনো ব্যর্থ হতে পারেন না এরপরই যে প্রশ্নটা আসে তা হল তাহলে কেন তার পরীক্ষা করা হয়েছিল আমি একবার একটা গল্প শুনেছিলাম একবার ট্রেন যাওয়ার জন্য একটা সেতু তৈরি করা হয়েছিল এখন সেই সেতুটি ঠিকমতো হয়েছে কি না তা পরীক্ষা করার জন্য সেই সেতুর উপরে দুই দিক থেকে দুইটি ট্রেনের ইঞ্জিন চালানো হচ্ছিল সেই ইঞ্জিন দুটি যখন ওই সেতুর উপরে উঠছিল তখন একটা প্রচণ্ড আওয়াজ এবং কম্পন সৃষ্টি হয়েছিল সেই সময় একটা বাচ্চা ছেলে ওই সেতুটা নির্মাণের দায়িত্বে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল আপনার কি মনে হয় সেতুটা ভেঙে পড়বে সেই ব্যক্তি উত্তর দিয়েছিল মোটেই নয় সেই ছেলেটি আবার প্রশ্ন করেছিল তাহলে সেতুটার পরীক্ষা করছেন কেন সেই ব্যক্তি উত্তর দিয়েছিল এই সেতুটা যে ভেঙে পড়বে না সেটাই প্রমাণ করার জন্যই পরীক্ষা করা হচ্ছে এখানে লক্ষ্য করুন যীশু খ্রিস্টের কাজ শুরু করার আগেই আমাদের কাছে খুব স্পষ্ট করে প্রকাশ করেছেন যে আমাদের মুক্তিদাতা ব্যর্থ হবেন না জিহুদা পুস্তক এই বিষয়ে প্রমাণ করে বলে যিনি তোমাদিওকে উচট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে নির্দেশ অবস্থায় সানন্দে উপস্থিত করিতে পারেন লক্ষ্য করুন নতুন কাছে যে সব থেকে প্রাণবন্ত সত্য প্রকাশ করে তা হল যিশু খ্রিস্ট জীবিত এবং তিনি এই পৃথিবীতেই আছেন এখন প্রশ্ন হলো তিনি কোথায় সেই পণ্ডিত ব্যক্তিরা এই প্রশ্নই করেছিলেন যে তিনি কোথায় এই প্রশ্নের উত্তর হলো যদি আপনি একজন খ্রিস্টের অনুসরণকারী হন তাহলে খ্রিস্ট আপনার মধ্যেই আছেন আপনি কি জানেন যে আপনার দেহই হল খ্রিস্টের পবিত্র মন্দির সেখানেই তিনি থাকেন তিনি আপনার মধ্যেই থাকেন একমাত্র খ্রিস্টকে অন্তরে রেখেই আপনি ঈশ্বরের গৌরব প্রকাশ করতে পারেন এখন সেই খ্রিস্ট যিনি সকল পরীক্ষায় জয়ী হয়েছিলেন যদি তিনি আমার মধ্যে থাকেন তাহলে তিনি কি আমাকে প্রথম থেকে রক্ষা করতে পারেন অবশ্যই তিনি পারেন যদি আমি তার উপর সম্পূর্ণ বিশ্বাস করতে পারি এবং তার সঙ্গে একসাথে হাঁটতে পারি তাহলে অবশ্যই তিনি আমাকে পতনের হাত থেকে ব্যর্থ হওয়া থেকে রক্ষা করবেন উদাহরণস্বরূপ আমরা দেখি খ্রিস্ট আমাদেরকে দেখাবেন যে কিভাবে এই তিনটি ক্ষেত্রে শয়তানেশি ভয়ঙ্কর পরীক্ষা থেকে রক্ষা পাওয়া যায় যে জাগতিক বিষয়কে সর্বপ্রথমে স্থান দাও এবং আত্মিক বিষয় সকল দ্বিতীয় স্থানে রাখো শয়তান সর্বদা আমাদেরকে বলছে কখনো আশা করো না যে ঈশ্বর তোমার পরীক্ষা করবেন কিন্তু তুমি অবিরত তাকে পরীক্ষা করতে থাকো প্রকৃতপক্ষে তাকে সম্পূর্ণ বিশ্বাস করো না কিন্তু তার পরীক্ষা করো ইহাই হল শয়তানের পদ্ধতি বা কৌশল এই তৃতীয় পরীক্ষাই আমাদেরকে আমাদের আত্মার এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের শত্রুর সামনে দাঁড় করিয়ে দেয় ইহা বলে একমাত্র ঈশ্বর ছাড়া যে কোনো বিষয়কেই তুমি তোমার জীবনের প্রথম স্থানে রাখো তোমার পিতামাতা তোমার স্ত্রী বা স্বামী তোমার ধন সম্পদ যে কোনো কিছু তুমি প্রথম স্থানে রাখো কিন্তু ঈশ্বরকে রেখো না আমরা জানি কোন সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয় ঈশ্বর যদি কাউকে চিকিৎসক রূপে তার সেবা কাজের ক্ষেত্রে কোথাও নিয়ে যেতে চান তাহলে শয়তান তাকে বলবে তুমি তো এখানেই একজন উত্তম চিকিৎসক রূপে কাজ করতে পারো কারণ এখানেও তো একজন উত্তম চিকিৎসকের প্রয়োজন আছে শয়তান কোন উত্তম বিষয়ের মধ্যে দিয়ে আপনাকে প্রলোভিত করবে যেন আপনি সেই সর্বোত্তম বিষয়টি না সম্পন্ন করতে পারেন যখন আমরা ঈশ্বরকে প্রথম স্থানে রাখি তখন আমরা ঈশ্বর নির্মিত সেই সর্বোত্তম বিষয়টিও লাভ করি শয়তান সর্বদা চেষ্টা করে যেন কেউ কোনোভাবে ঈশ্বর নির্মিত সেই সর্বোত্তম বিষয় লাভ না করতে পারে মতিলিখিত সুষমাচারে খ্রিস্ট আমাদেরকে দেখান ঈশ্বরের সেই সর্বোত্তম বিষয় লাভ করার পক্ষে আমাদের জীবন খুবই ছোট এবং মূল্যবান অর্থাৎ আমরা যেন সর্বদা আমাদের জীবনে ঈশ্বরকেই প্রথম স্থানে রাখতে পারি আমি বিশ্বাস করি প্রান্তরে খ্রিস্টের পরীক্ষা আমাদের কাছে এই তাৎপর্য বহন করে আনে আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আপনি কি যীশুখ্রিস্টকে আপনার জীবনের প্রথম স্থান দিয়েছেন তিনি স্থান পাওয়ার যোগ্য এবং তিনি এই প্রথম স্থান পেতে চান কিন্তু এই জন্যে তিনি কখনোই আপনাকে বাধ্য করবেন না তিনি আপনার হৃদয়ের দরজার সামনে দাঁড়িয়ে দরজায় আঘাত করে যাবেন তিনি কখনোই সে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করবেন না আপনি কি তাকে আপনার জীবনে প্রথম স্থান দেওয়ার জন্য আপনার হৃদয়ে প্রবেশ করার আমন্ত্রণ জানাবেন আজকের মতো তাহলে এখানেই শেষ করি আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন ঈশ্বর আপনার মঙ্গল করুন প্রিয় শ্রোতা বন্ধু যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা বিশ্ববাণী পোস্ট বক্স নম্বর এক ছয় নয় কলিকাতা সাত শূন্য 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 আবার বলছি বেদ পাঠশালা বিশ্ববাণী পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ কলিকাতা সাত শূন্য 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 তিন চার নমস্কার